আমরা দেখেছিলাম যে কয়েকদিন আগে মমতা ব্যানার্জি বাংলার বাড়ি তৈরি করার জন্য প্রায় 12 লাখ কিন্তু লোককে প্রথম কিস্তির যে 60,000 টাকা সেটা দিয়েছিল, আর ইতিমধ্যে কিন্তু সেই 60,000 টাকা করে ঢুকেও গেছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু বড় প্রশ্ন এখন যেটা, সেটা হচ্ছে গিয়ে কত দিনের মধ্যে এই বাড়ি তৈরি করতে হবে এবং কত দিন পরে, মানে কতটা বাড়ি তৈরি হলে এই সেকেন্ড যে কিস্তির টাকাটা আছে সেই টাকাটা তারা পাবে। আর এটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি। তেমনই বাংলার বাড়ি উপকরণ কেনা হয়রানি রুখতে বাড়তি দায়িত্ব বিডিওকে। তো বাংলার বাড়ি প্রকল্পের আন্ডারে যে প্রথম কিস্তির টাকাটা যে পাওয়ার কথা সেটা কিন্তু অনেকেই পেয়ে গেছেন, অনেক উপভোক্তা। কিন্তু তাদের মধ্যে একটা প্রশ্ন উঠছিল যে কতদিনের মধ্যে এই প্রথম কিস্তির টাকা শেষ করতে হবে বা প্রথম কিস্তির কাজ শেষ করতে হবে, আর কখনই বা সেকেন্ড কিস্তির টাকা পাওয়া যাবে। আর তার জন্যই কিন্তু রাজ্যের যে পঞ্চায়েত দপ্তর আছে সেখান থেকে কিন্তু প্রত্যেক জেলায় একটা চিঠি পাঠানো হয়েছে, যেটাকে বলা হয়েছে এসওপি, যেখানে এই রিলেটেড অনেক কিছু নিয়মাবলী দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে প্রথম 3 থেকে 6 মাসের মধ্যে প্রথম কিস্তির যে টাকা আর প্রথম কিস্তির যে কাজ, সেই কাজটা কিন্তু শেষ করতে হবে, আর তারপরেই কিন্তু তারা সেকেন্ড কিস্তির টাকা পাবে। এবং এটাও বলে দেওয়া হয়েছে সেকেন্ড কিস্তির টাকা পাওয়ার পরে কিন্তু 3 মাসের মধ্যে পুরো বাড়িটা তাদের সম্পূর্ণ করতে হবে। আর এই সমস্ত নিয়মাবলী কিন্তু যে এসওপি যেটা বলা হয়েছে, যে জেলা স্তরে পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে যে চিঠিটা পাঠানো হয়েছে সেই চিঠির মধ্যে লেখা আছে। আর এর সঙ্গে এটাও বলা হয়েছে যে রাজ্যের দেওয়া টাকার যে সদ্ব্যবহার হচ্ছে এটা নিশ্চিত করার জন্য কিন্তু জেলা স্তরের পাশাপাশি কিন্তু এই যে ব্লক আর গ্রামীণ যে পঞ্চায়েতগুলি আছে সেখানে কিন্তু যারা মেম্বার আছে তাদের কিন্তু প্রত্যেক মাসে একবার করে গিয়ে সেই বাড়িগুলো পরিদর্শন করতে হবে এবং সেগুলো কিন্তু জানাতে হবে সরকারকে, এবং সেগুলো কিন্তু জানানো হবে অ্যাপের মাধ্যমে, জিও ট্যাগিং এর মাধ্যমে এখানে বলা হয়েছে। আর এর সাথে সাথে কিন্তু বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে সেখানকার বিডিওদের, যাতে এই যে যেখান থেকে এই জিনিসপত্রগুলো, বাড়ি তৈরির জিনিসপত্রগুলো কেনা হবে সেগুলো যাতে কোনো রকম ভাবে কেউ ঠকিয়ে না দেয় উপভোক্তাদের, তার জন্য কিন্তু সেখানকার যে বিডিওদের তাদের ওপর দায়িত্ব দেওয়া হয়েছে। তারা কিন্তু সেইখানকার যারা এই সমস্ত জিনিসপত্র বিক্রি করে তাদের সঙ্গে বৈঠক করবে বা তাদের সঙ্গে কথা বলে কিন্তু উপভোক্তাদের যে না ঠকানোর ব্যাপারটা সেটা নিশ্চিত করবে। আর এক্ষেত্রে তারা সংশ্লিষ্ট এলাকার যে জনপ্রতিনিধি আছে তাদেরও সাহায্য নিতে পারেন, এমনই কিন্তু সেই এসওপির মধ্যে লেখা আছে, মানে নিয়মাবলীর মধ্যে লেখা আছে। আর এরকম স্টেপ কেন রাজ্য সরকার নিচ্ছে? কারণ এর আগে যে অতীতে যে কেন্দ্রের যে একটা আবাস যোজনা ছিল তার ফলে যে মানুষরা টাকা পেয়েছিল, আর সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত মানুষদের ঠকিয়ে কিছু এলাকারই নেতা বা দাদা বলা হচ্ছে তারা কিন্তু টাকা হাতিয়ে নিয়েছিল, কিন্তু প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলি ছিল সেই জিনিসপত্রগুলো কিন্তু তাদের দেয়নি। আর রাজ্য সরকার এটারই পুনরাবৃত্তি চাইছে না, তাই জন্য তারা কিন্তু একটা কড়াভাবে পদক্ষেপ নিয়েছে এবং এই সমস্ত দায়িত্বগুলো সেখানকার বিডিওদের ওপর দিয়েছেন। এবং বিডিওরাও কিন্তু সেখানকার যে ইট, বালি, স্টোনচিপ বা অ্যাডভেস্টার যারা বিক্রি করেন তাদের সঙ্গে একটা বৈঠকে বসছেন এবং তারা নিশ্চিত করছেন যাতে উপভোক্তারা কোনোভাবে না ঠকে, উপভোক্তারা নিজেদের বাড়ি নিজেরাই তৈরি করতে পারে, এই সমস্ত জিনিস কিনে কোনো রকমের থার্ড পার্টি বা কোনো রকম দালালের আন্ডারে না যায় তারা। আর এই ব্যাপারটা সুনিশ্চিত করার দায়িত্ব এখন মোটামুটিভাবে বলা হচ্ছে যে বিডিওদের ওপরে গিয়ে বর্তাচ্ছে। আর এর সাথে সাথে আরেকটা খবর আছে, যেটা কালকে একটা খবর ছিল, সেটা হচ্ছে এই বাড়ির প্রকল্প নিয়ে, যেখানে বলা হচ্ছে যে বাড়ির প্রকল্প করতে গেলে পঞ্চায়েতের কোনো রকমের অনুমতি লাগবে না, বাংলার বাড়ি তৈরিতে প্রয়োজন নেই পঞ্চায়েতের অনুমতি, জানালো দপ্তর। তো বাংলার বাড়ি প্রকল্প থেকে টাকা পাওয়ার পর যারা বাড়ি তৈরি করতে যাচ্ছিল তাদের একটা বড় প্রশ্ন ছিল যে এই বাড়ি তৈরি করতে গেলে কি এই যে পঞ্চায়েত এলাকায় যারা থাকেন তাদের মনে হয়েছিল যে তাদের যে পঞ্চায়েতের থেকে হয়তো একটা পারমিশন নিতে হবে বাড়ি তৈরি করতে গেলে, কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে যে এরকম কোনো পারমিশনের দরকার নেই। তার কারণ হচ্ছে কি, এই যে সার্ভে যখন হয়েছিল এই উপভোক্তাদের টাকা দেওয়ার আগে, এই সার্ভের মাধ্যমে কিন্তু এই যে পারমিশন ব্যাপারটা সমস্তটাই দেওয়া হয়ে গিয়েছে। কারণ এই যে সার্ভে যখন হচ্ছিল তখন অনেক কিছু তথ্য কিন্তু খুঁটিয়ে দেখা হয়েছিল, এই তথ্যগুলো খুঁটিয়ে দেখার পরে কিন্তু কারা এই প্রকল্পের টাকা পেতে পারে সেটা ঠিক হয়েছিল। ফলে এখানে পারমিশন নেওয়ার কোনো দরকার হবে বলে মনে করছে না সরকারের পক্ষ থেকে, এবং পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে এরকম কোনো ব্যাপার নেই। তো কারণ অলরেডি সরকার সমস্ত ব্যাপারটা খতিয়ে দেখেছে এবং তারপরেই কিন্তু এই টাকাটা দিয়েছে, ফলে আর পারমিশন করার দরকার নেই। তো বাড়ি প্রকল্পের টাকা পাওয়ার পর এই যে দুটো ব্যাপার, যেটা হচ্ছে গিয়ে কতদিনের মধ্যে প্রথম কিস্তির টাকা নিয়ে বাড়িটা তৈরি করতে হবে, মানে বাড়ির প্রথম কিস্তির কাজ শেষ করতে হবে, এবং সেকেন্ড কিস্তির টাকা কবে পাবে সেটা কিন্তু এখানে আমি বলে দিলাম। আর সেকেন্ড যেটা হচ্ছে সেটা বাড়ি তৈরি করতে গেলে পঞ্চায়েতের থেকে কোনো পারমিশন লাগবে না, এটা সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো এখন এটাই যে প্রথম কিস্তির টাকা অলরেডি অনেকের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে, মানে 60,000 টাকা যেটা 12 লক্ষ প্রায় লোকের অ্যাকাউন্টে ঢুকেছে। তো এই টাকা দিয়ে তাদের 3 থেকে 6 মাসের মধ্যে প্রথম যে কিস্তির কাজ, মানে যতটা কাজ করার দরকার যতটা সরকার দিয়ে দিয়েছে, মানে এখানে বলা হয়েছে যে জানলা অবধি করতে বলা হয়েছে। অনেকদিন আগে আমি দেখেছিলাম যে জানলা অবধি এটা করলেই তবেই নাকি পরের কিস্তির টাকা পাবে। তো এটা 3 থেকে 6 মাসের মধ্যে করতে হবে। আর সেকেন্ড কিস্তি মানে শেষ কিস্তির যে টাকাটা, সেই টাকাটা পাওয়ার পরেও কিন্তু তাদের বাড়ি 3 মাসের মধ্যে পুরোটা সম্পূর্ণ করতে হবে। আর এই ব্যাপারটা কিন্তু পুরোপুরি জেলা স্তরের যারা পঞ্চায়েত দপ্তরের লোক আছে তারা দেখবেন। আর এই যে উপভোক্তা কোনো রকম ভাবে যাতে না ঠকে যায়, মানে এই যে বাড়ি তৈরির সামগ্রী যারা বেচেন তাদের থেকে যাতে কোনো রকম ভাবে উপভোক্তারা না ঠকে, সেই দায়িত্বটা কিন্তু দেওয়া হয়েছে সংশ্লিষ্ট এলাকার বিডিওদের। তো এই ছিল আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা জানাতে পারো comment করে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, ভিডিওটাকে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা প্রথম হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।